Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে রাষ্ট্রের সার্বভৌমিকতা সম্পর্কিত একাত্মবাদী তত্ত্ব আলোচনা করো, ঠিক আছে? তো একাত্মবাদী তত্ত্বের মূল ধারণাগুলো লিখেছি এবং এর সাথে আরো কিছু বিষয় আছে যেটা কিন্তু আমি বোর্ডে লিখিনি, কিন্তু আমি আলোচনা করে দিচ্ছি। আজকের ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে বলে নিতে চাই, তোমরা যারা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে চাইছো তোমাদের নোটস এর জন্য বা নোটস এর সাথে পেইড ব্যাচের ক্লাসেস এর জন্য, তাদের তার জন্য তোমাদের সকলকে আরো একবার welcome. সময় কিন্তু আমাদের হাতে আর একদম নেই, এক্সাম কিন্তু অলমোস্ট চলে এসেছে। তো এই মুহূর্তে দাঁড়িয়েও যদি মনে হয় তোমাদের, তাহলে তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে গেলে বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। চলো আরো কথা না বাড়িয়ে আমি আলোচনার বিষয়টা শুরু করছি। আজকে আলোচনার বিষয় হচ্ছে রাষ্ট্রের সার্বভৌমিকতা সম্পর্কিত একাত্মবাদী তত্ত্ব। এটা তোমাদের সিলেবাসে আছে, ঠিক আছে? এখানে এই যে সম্পর্কিত যে তত্ত্ব আছে না, একাত্মবাদী তত্ত্ব, এবং নেক্সট দিনে কিন্তু আমি এটার বহুত্ববাদী তত্ত্ব আবার আলোচনা করব। তো আজকে একাত্মবাদী তত্ত্বটা দেখে নাও। এই যে রাষ্ট্রের যে সার্বভৌমিকতা সম্পর্কিত একাত্মবাদী তত্ত্ব রয়েছে, একটা এটা হচ্ছে একটা ধারণা। কি ধরনের ধারণা? এটা হচ্ছে একটা স্বাধীন ধারণা বা এটা একটা অবিভাজ্য ক্ষমতার একটা ধারণা, যেইখানে কিন্তু অন্য কারোর কিন্তু হস্তক্ষেপ এখানে থাকবে না এবং সে অবশ্যই কিন্তু স্বতন্ত্রভাবে স্বাধীনভাবে কিন্তু আত্মপ্রকাশ করবে এবং একটা কিন্তু অবিভাজ্য ক্ষমতা। এবং এই যে একটা প্রভাবশালী তত্ত্ব, এর বিষয়ে সবার প্রথমে কিন্তু বা মানে এর বিষয়ে একটা প্রভাবশালী তত্ত্ব উপস্থাপন করেছিলেন দার্শনিক জা বোডা এবং পরবর্তীকালে এটাকে আরো সুসংহত কিন্তু করেছিলেন জন অস্টিন, ঠিক আছে? এবার এক এক করে আমি মূল তত্ত্বগুলো আলোচনা করছি। সবার প্রথমে দেখো কি আছে, সার্বভৌমত্ব একক এবং অবিভাজ্য। তাহলে কি হচ্ছে এখানে বলা হচ্ছে যে যে সার্বভৌমিকতার যে তত্ত্বটা নিয়ে কথা বলা হচ্ছে একাত্মবাদী তত্ত্ব, একে বলা হচ্ছে যে এ হচ্ছে একক এবং এর অবিভাজ্য ক্ষমতা রয়েছে, ঠিক আছে? এটাকে কোনোভাবেই কিন্তু আমরা বিভাজ্য করতে পারছি না। এবং পরবর্তীতে বলছে যে সার্বভৌম ক্ষমতা রাষ্ট্রের অভ্যন্তরে রয়েছে এবং এর সাথে সাথে দেখা যাচ্ছে যে এটা কিন্তু কারোর অধীনে নয়, এটা একদম কিন্তু স্বাধীন স্বতন্ত্র, এটা কারোর অধীনে কিন্তু থাকছে না। এরপর হচ্ছে সর্বোচ্চ কর্তৃত্ব। তাহলে সর্বোচ্চ কর্তৃত্বে কি বলা হচ্ছে, সার্বভৌমিকতা এমন একটা শক্তি যেটাকে বলা হচ্ছে যে রাষ্ট্রের সমস্ত নাগরিক এবং প্রতিষ্ঠানকেও কিন্তু মানতে বাধ্য করা হয়, ঠিক আছে? সার্বভৌমিকতার যে ক্ষমতাগুলো রয়েছে সেটা কিন্তু সমস্ত নাগরিক এবং প্রতিষ্ঠানকেও কিন্তু মানতে বাধ্য হয়, তারাও মানতে বাধ্য হয়। আচ্ছা, এরপর রয়েছে এই আইন প্রণয়ন এবং সংশোধন কিন্তু এটা রদ করার ক্ষমতাও কিন্তু রাখে। আইন প্রণয়ন বা এই যে সমস্ত নিয়ম নীতিগুলো রয়েছে এগুলো কিন্তু একেবারে রদ করে দেওয়ার ক্ষমতাও কিন্তু রাখে। এরপরে রয়েছে জবাবদিহিতার অভাব। যেহেতু এটা স্বাধীন, এবং রাষ্ট্রের অভ্যন্তরে এর হচ্ছে একটা অবিভাজ্য ক্ষমতা রয়েছে, তার জন্য কিন্তু এ কারোর কাছে জবাবদিহি করতে কিন্তু বাধ্য নয়, ঠিক আছে। সার্বভৌম ক্ষমতা কোনো বাহ্যিক শক্তির কাছে কিন্তু দায়বদ্ধতা, এর কিন্তু কোনো রকম দায়বদ্ধতা নেই, ঠিক আছে। তো এই কটা আমি কিন্তু একাত্মবাদী তত্ত্বের মূল ধারণাগুলো আলোচনা করে দিলাম এবং একাত্মবাদী তত্ত্বের কিছু বৈশিষ্ট্য আছে সেগুলো আমি আলোচনা করছি। সবার প্রথমে রয়েছে অবিভাজ্যতা, তারপরে রয়েছে চূড়ান্ততা এবং তারপরে রয়েছে অসীম ক্ষমতা। তো অবিভাজ্যতা কি? সার্বভৌমত্ব বিভক্ত হতে পারে না, ঠিক আছে। উদাহরণস্বরূপ কিরকম যে আইন প্রণয়নের ক্ষমতা কিন্তু এককভাবে সার্বভৌম ভৌমিকতা বা সার্বভৌমতা যেটা রয়েছে তার হাতেই কিন্তু ন্যস্ত থাকবে। এবং এর আগেই বললাম যে কিন্তু কারোর কাছে জবাবদিহি করবে না। তারপরে হচ্ছে সর্বোচ্চ কর্তৃত্ব বা চূড়ান্ত যে বিষয়টা রয়েছে, যে এর যে কিছু নিয়ম নীতি বা আইন আছে তার কাছে কিন্তু নাগরিক এবং প্রতিষ্ঠানকেও কিন্তু বাধ্য হতে হয়, ঠিক আছে। এবং অসীম ক্ষমতা বলছে সার্বভৌম ক্ষমতা সীমাহীন এবং এর ওপর রাষ্ট্রের যে নাগরিকরা রয়েছে এর নাগরিকদের কোন মানে আলাদা করে কোন মানে কোনো সরি আলাদা করে কিন্তু কোনো নিয়ন্ত্রণ বা ক্ষমতা বা কন্ট্রোল কিন্তু নেই, ঠিক আছে। মাঝখানে একটু আমার মিস্টেক হয়ে গিয়েছিল, তো আলাদা করে কিন্তু কোনো নিয়ন্ত্রণ বা ক্ষমতা আমরা দেখতে পাই না। কারণ দেখো এখানে বলা হচ্ছে সার্বভৌমিকতা সম্পর্কিত। তো আগের দিনে আমি যখন গণপরিষদটা আলোচনা করছিলাম তো সেখানে কিন্তু আমার সার্বভৌমিকতা এই বিষয়টা আমরা দেখেছিলাম এবং সেখানে দেখেছিলাম যে সার্বভৌমিকতা বলতে কি, সেটা স্বাধীন বা স্বতন্ত্র, এখানে কিন্তু আলাদা করে কারোর কোনো কন্ট্রোল কিন্তু এখানে থাকছে না এবং এটা অসীম ক্ষমতার অধিকারী, অবিভাজ্য ক্ষমতার অধিকারী, ঠিক আছে। তো আলটিমেটলি কি হচ্ছে, সব দিক থেকে স্বাধীন হচ্ছে, কারোর কাছে সেরকম একে জবাবদিহিও করতে হয় না। তো এই ছিল কিন্তু রাষ্ট্রের সার্বভৌমিকতা সম্পর্কিত একাত্মবাদী তত্ত্বের আলোচনা, ঠিক আছে। তো ভালো করে তোমরা একটু তত্ত্বটা দেখে নিও, ভীষণ ইজি, এখানে তো জটিল কিন্তু কিছু নেই। পরের দিনে আমি এর বহুত্ববাদী তত্ত্ব নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। আজকের ক্লাস বা আলোচনার বিষয় এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.